আসসালামু আলাইকুম। আমি আছি আজ চট্টগ্রামের প্রাণকেন্দ্র ঐতিহাসিক লালদিঘির ময়দানে, যেখানে বসেছে শতবর্ষের ঐতিহ্য জব্বারের বলি খেলা আর সাথে জমজমাট বৈশাখী মেলা। চলুন কেমন জমে উঠেছে আজকের উৎসব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। জব্বারের বলি খেলা শুরু হয়েছিল উনিশশো নয় সালে নবাব আব্দুল জব্বার সাহেবের হাত ধরে। তখন থেকেই এই খেলা হয়ে উঠেছে চট্টগ্রামের সাহস, শক্তি আর ঐতিহ্যের প্রতীক। এখানে দেশের সেরা নামকরা বলিরা অংশগ্রহণ করে, কেউ কুমিল্লা থেকে, কেউ নোয়াখালী থেকে, কেউ বা চট্টগ্রাম শহরের নামকরা মুখ। বলি খেলার পাশাপাশি জমে উঠেছে বৈশাখী মেলা। প্রতি বছর এখানে বলি খেলার সাথে বৈশাখী মেলা হয়। এই মেলা শুধু কেনাবেচার জায়গা না, এটা আবেগ, ঐতিহ্য আর মানুষের মিলন মেলা, ভালোবাসার জায়গা। এখানে আছে পটচিত্র, হাতে তৈরি খেলনা, কাঠের আসবাবপত্র, রকমারি খাবার। মেলার বড় একটা আকর্ষণ লোকগান আর ডাকের বাজনা। শিশুদের জন্য রয়েছে নাগরদোলা, বেলুন আর কত রঙের খেলনা। দিন শেষে এই মেলা যেন হয়ে ওঠে এক টুকরো উৎসবের স্বর্গ, পরিবার পরিজন নিয়ে আনন্দ ভাগ করে নেওয়ার জায়গা। এটাই আমাদের চট্টগ্রাম, এটাই বাংলা। জব্বারের বলিখেলা শুধু খেলা না, এটা একটা ইতিহাস আর বৈশাখী মেলা আমাদের রং, রীতি আর ভালোবাসার মেলা। প্রতি বছর বৈশাখ মাসে এই জব্বারের বলি খেলা এবং বৈশাখী মেলা শুরু হয় চট্টগ্রামের লালদিঘির মাঠে এবং চট্টগ্রামের লালদিঘি মাঠের আশেপাশে আন্দরকিল্লা থেকে শুরু করে সিনেমা প্লেস পুরোটা জায়গা এখানে মেলায় পরিপূর্ণ হয়ে ওঠে। কানায় কানায় হয়ে ওঠে জিনিসপত্র, বাহারি রঙের খেলনা, ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, খাবার দাবার। এই মেলাতে প্রচুর মানুষ আসে। তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হয় এই মেলা। মেলার যে তিন দিন হয়, দ্বিতীয় দিন হয় বলি খেলা। এখানে বলি খেলাতে অংশগ্রহণ করে সারা বাংলাদেশ থেকে অনেক বলি এখানে অংশগ্রহণ করে। প্রচুর পাহাড়ি এবং বাঙালি সবাই মিলে এখানে বলি খেলায় অংশগ্রহণ করে। এখান থেকে যারা বিজয় হয় তাদেরকে পুরস্কার বিতরণ করা হয় এবং তাদেরকে প্রতি বছরের চ্যাম্পিয়ন হিসেবে ঘোষণা করা হয়। তো এই বলি খেলা দেখার জন্য প্রচুর মানুষ আসে এবং বলি খেলা দেখে তারা মুগ্ধ হয়ে যায়। তো প্রথম দিন যেহেতু মেলার শুরুর দিন, সেদিন অনেক জিনিসপত্র উঠে, তবে সবচেয়ে বেশি জমে ওঠে মেলার দ্বিতীয় দিন, কারণ ওই দিন হচ্ছে বলি খেলার দিন। ওই দিন প্রচুর মানুষ আসে মেলার জিনিসপত্র কিনতে এবং বলি খেলা দেখতে, এবং সারা দেশের প্রায় টিভি চ্যানেল, মিডিয়া সবগুলো কিন্তু এখানে ওই দিনেই আসে, কারণ বলি খেলা সরাসরি দেখা যায়। তো আপনারা যারা জব্বারের বলি খেলায় গিয়েছেন, প্রতি বছর হয় এপ্রিল মাসে, বৈশাখ মাসে, বাংলা মাসের বৈশাখ মাস, এই মাসেও হচ্ছে তিন দিন ব্যাপী বলি খেলা। তো আপনারা যারা গিয়েছেন তারা ভিডিও কমেন্ট করে জানাবেন, আর যারা এখনও যান নাই কোনো এক সময় ঘুরে আসবেন, এই বছর না হলে পরবর্তী বছর অবশ্যই ঘুরে আসবেন। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন। বাংলার ঐতিহ্য, চট্টগ্রামের ঐতিহ্য, লালদিঘির ঐতিহ্য জব্বারের বলি খেলা। আপনারা ভিডিওটি শেয়ার করলে আর আসলে ভিডিওটি সবার কাছে পৌঁছাবে এবং সবাই দেখতে পাবে। যারা দেশ বিদেশে প্রবাসী আছেন তাদের এই সুন্দর দৃশ্যগুলি দেখার জন্য অবশ্যই শেয়ার করা উচিত এবং অবশ্যই আপনারা শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন।